কি হয়েছে?
যেই বউ বরের কথা শুনবে না সে এরকম ভাবে কিন্তু উল্টে যাবে।
এটা ও বেশি কথা বলার জন্য হয়েছে, নাহলে আমি কোনোদিন পড়িনি, আজ অব্দি কোনোদিন পড়িনি।
আচ্ছা
আমি যথেষ্ট একটা অভিজ্ঞ মানুষ। এর আজকে অভিশাপে ঘটনাটা ঘটলো, অভিশাপে। হ্যালো গাইস, আমরা একদিনের ট্যুরে যাচ্ছি পুরুলিয়া।
চ। বন্ধু, চেষ্টা করলে জীবনে সবকিছু পাওয়া যায়, কিন্তু নার্সকে বিয়ে করলে দুটো জিনিস কখনো পাওয়া যায় না। একটা হলো দুজনের সিঙ্ক ছুটি, এ যে কি দুঃখ সেটা শুধু নার্স আর তাদের সঙ্গীরাই জানে। আর দ্বিতীয়টা কি সেটা এখন বলবো না, আমারও প্রাণের ভয় আছে। যাকগে, সেদিন যখন দুজনের ছুটিটা সিঙ্ক হলো আমরা দেরি করলাম না। কোথায় যাচ্ছি? সবার প্রিয় রাঙামাটির দেশ পুরুলিয়া। পুরী ট্রিপের ধাক্কা আর পুজোর খরচা, এই দুটো মিলে আমাদের সেভিংস এখনও আইসিইউতে। কিন্তু মন আর মানছিল না চার দেওয়ালের মধ্যে থাকতে। তাই শেষ পর্যন্ত আমাদের একমাত্র সেভিয়ার ক্রেডিট কার্ড জিন্দাবাদ বলে বেরিয়েই পড়লাম। ইএমআই পরে দেখা যাবে, আগে পাহাড়টা তো দেখে নিই। দুজনের গতানুগতিক জীবন পেছনে ফেলে যত এগোতে থাকলাম মনে হচ্ছিল বেঁচে থাকাটা বোধহয় এটাই। আমাদের কাছে ঘুরতে যাওয়া মানে আত্মাটাকে রিচার্জ করা। আজকের সারাদিনের হাসি মজার ভাগ নিতে হলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, একটা সেকেন্ডও কিন্তু স্কিপ করা চলবে না। আর তোমাদের কেমন লাগছে কমেন্টে সেটা কিন্তু অবশ্যই জানাবে। বলরামপুর পেরিয়ে কয়েক কিলোমিটার যাওয়ার পর ডান দিকে দেখি এই দৃশ্য। পাহাড় দেখতে পেয়ে দুজনের মন পাখির মতো মুক্ত হয়ে গেল। ম্যাপ দেখে টিনা বলল পাহাড়টা পাখি পাহাড়। সঙ্গে ছিল মানবাজারে কেনা লবঙ্গ মিষ্টি, তাই দাঁড়িয়েই পড়লাম। প্রায় এসেই গেছি। সেই আমরা কটার সময় বেরিয়েছিলাম?
সকাল 7টায়
6:45, 7টা নাগাদ বেরিয়েছিলাম। এখন বাজে
12টা।
12টা বাজতে 10, আর মিনিট 10-এর মধ্যে পৌঁছে যাবো আশা করছি। এই পাহাড়টা থেকে দাঁড়িয়েছিলাম, টিনা মিষ্টি খেলো, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। ইউটিউব নজর দিয়ে দিয়েছে। মিনিট 10 সময় কাটিয়ে চললাম রিসর্টের দিকে, বাঘমুন্ডির পথে। একদম পাহাড়ের গায়েই ছোট্ট একটা রিসর্ট, 4টে মাত্র কটেজ আছে, তবে এখনো কাজ হচ্ছে। শান্ত মনোরম একটা পরিবেশ। এই হচ্ছে আমাদের কটেজ। রুম রেন্ট নিয়েছে 2500 টাকা করে পার নাইট। রুমগুলো খুবই ভালো, সামনে একটা বসার জায়গা, এটা জুতো রাখার জায়গা, তো আমি রেখেছি কিছু। আর এটা হচ্ছে গিয়ে রুম। লাগেজ টাগেজ ঢুকিয়ে দিয়েছি। ও টিনা welcome করার জন্য দাঁড়িয়ে আছে। রুমটা ভালো, খারাপ নয়। একটা বসার জায়গাও আছে। পর্দাটা সরা টিনা।
এখান থেকে বাইরের ভিউটাও দেখা যাচ্ছে খুব ভালো। এই রিসর্ট খোঁজাটা আমার কাজ ছিল, ক্রেডিট কার্ডটা ছিল টিনার, তাই আমাদের ইতিহাসে লেখা থাকবে সব কৃতিত্বটাই টিনার।
কফিও বানাতে পারবি।
এটা ওয়াশরুম, সবকিছুই আছে, গিজার টিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, টাওয়াল এবং স্নানের শ্যাম্পু ট্যাম্পুও দিয়েছে, শ্যাম্পু সাবান। আচ্ছা, ওয়ার্ডরোব আছে।
এই যে এখানে
হ্যাঁ, খুব ভালো। যদি এই হোটেলটা অনেক খুঁজে পেয়েছি আমি, এই রিসর্টটা। মানে কালকে যখন আমি মেকমাই ট্রিপে বুক করছিলাম, আমাদের তো হঠাৎ করে প্ল্যান হয়েছে, তো যখন কালকে মেকমাই ট্রিপে বুকিং করছি দেখলাম যে যেগুলো পছন্দ হচ্ছে সেগুলোর দাম আইদার খুব বেশি আর না হলে সব বুকড হয়ে গেছে। তো লাস্টে কি করবো না, ম্যাপ থেকে, গুগল ম্যাপ থেকে দেখলাম যে কোথায় কি আছে না আছে দেখি। তো দেখতে দেখতে দেখলাম যে তুরগা লেক ড্যামের পাশেই হচ্ছে কি একটা আছে ছাউবিলাস বলে, এবং রেটিং দেখলাম যে প্রায় 5-এর মতো 200 জনের রেটিংয়ে। তো এর থেকে ভালো তো হতেই পারে না। এই যে রিসর্টের যে লোকেশনটা, এখান থেকে তুরগা ড্যামটা একদম কাছে, আর বামিনী ফলসটা হচ্ছে গিয়ে 5 কিলোমিটারের কাছাকাছি। মানে এটা মেকমাই ট্রিপে পাবে না, গোয়াইবিবোতেও পাবে না, এদের নিজস্ব ওয়েবসাইট আছে। আমাদের কমপ্লিমেন্টারি welcome drinks এসে গেছে, thank you. লেবুর শরবত। এখানে সব স্টাফদেরই ব্যবহার খুব ভালো, অবশ্য এখানকার লোকজন এমনিতেই খুব সহজ সরল হয়। খাবারের কোয়ালিটি খুবই ভালো।
খেয়ে দেখলি এর মধ্যে খাওয়া হয়ে গেল।
দিয়েছে আলুর দম, মানে বেশি
একটা মিক্স ভেজ দিয়েছে, আলু পোস্ত, ডাল, ঝুরি ভাজা আর চিকেন। চিকেনটা হচ্ছে আলাদা মনে,
আসলে ভেজ থালি, ভেজ থালির সাথে একটা আমরা চিকেন প্লেট অর্ডার দিয়েছিলাম। কেমন রিভিউ দেবে না?
খুবই ভালো।
ঠিক আছে, খাওয়া যাক এখন। লাঞ্চ করে একটুও সময় নষ্ট না করেই আমরা বেরিয়ে পড়লাম, কারণ সামনের ওই মহিলা আমাকে দিয়ে কত ফটো যে তোলাবে কে জানে, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়াই ভালো। আমাদের রিসর্টের ম্যানেজার দাদা বলল যে আমাদের রিসর্টের ঠিক পাশেই আছে ঘাগকোচা ওয়াটারফলস, তাই আমরা এখন যাচ্ছি ওটারই উদ্দেশ্যে। পাথুরে রাস্তা দিয়ে ঝোপঝাড়ের মধ্য দিয়ে আমরা এগোতে থাকলাম। এই নির্জন সরু রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এক অজানা রোমাঞ্চের টানে। দূরে দেখতে পাওয়া যাচ্ছে ঘাগকোচা জলপ্রপাত। এরকম নির্জন সৌন্দর্য দেখে আমি পাগল হয়ে ভুলভাল বকতে শুরু করলাম। এখন আমরা যাচ্ছি জঙ্গলের মধ্য দিয়ে, পুরো অ্যামাজন অ্যামাজন ভাইবস আসছে। যদি অ্যামাজনে আমরা কেউ যাইনি। অ্যামাজন বলতে বলতে কোথা থেকে ফোন এসে গেল, অফিস থেকে কল। হ্যাঁ তপন দা বলো, পুরুলিয়া জঙ্গলে কি শান্তিতে ঘুরতে দেবে না? রাস্তা খারাপ হতে পারে, কিন্তু টিনার কাছে বড় ব্যাপার নয়, কারণ টিনা বালি ঘুরতে গিয়ে নুসা পেনিডার যে ডায়মন্ড বিচের নিচে নেমেছিল, আলটিমেটলি আমিও সেখানে নামতে পারিনি।
আমার কাছে এটা কোনো বড় ব্যাপার না।
না না ভয়ে নয়, সাবধানে নাম।
তারপর দেখবো আমি আজ পড়ে গেছি।
না না ভাই, পড়িস না।
সিকিমে তো আমি পড়ে গেছিলাম।
ধরবো?
না না
টিনা, তোর ভয় লাগছে না?
না, আমি তোকে রাস্তা দেখাচ্ছি, আয়।
তবে <laughs> আলাদাই যে গুগল ম্যাপ দেখেও আমাকে দায়িত্ব সহকারে ভুল রাস্তায় নিয়ে যায়, সে আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আদৌ গন্তব্যে পৌঁছতে পারবো কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। তোমাদের মধ্যে কার কার বউ এরকম ম্যাপ বিশেষজ্ঞ, কমেন্টে অবশ্যই জানিও। হঠাৎ বাঁদিকে তাকাতেই চোখটা আটকে গেল। আহা, কি অপূর্ব দৃশ্য! বাড়ি থেকে মাত্র 250 কিলোমিটারের মধ্যে প্রকৃতির এমন নিখুঁত ক্যানভাস থাকতে পারে, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা কঠিন ছিল। আমার বউয়ের প্রশ্ন, এই গাছগুলো কি গাছ? আমি জানি না কি গাছ।
যেটা আমার বর জানে না,
কেউ যদি জানো তো কমেন্টে অবশ্যই লিখো। হ্যাঁ,
ও জানে না।
আমি কি গাছপালা নিয়ে, বোটানি নিয়ে পড়েছি নাকি?
বরেদের কাছে বউয়ের সব কোশ্চেনের অ্যান্সার জানা দরকার।
তাই?
হ্যাঁ,
পাগল, পৃথিবীতে এমন কোনো পুরুষ নেই যার কাছে নিজের বউয়ের সব কোশ্চেনের অ্যান্সার আছে। আমি তো কোন ছাড়। ফাইনালি আমরা এসে পৌঁছালাম ঘাগকোচা ওয়াটারফলে। কাঁচের মতো স্বচ্ছ জল আর চারপাশটা একেবারে শান্ত। এখন শীতকাল না হলে নির্ঘাত জলে নেমে পড়তাম। তবে এই জনমানবহীন জায়গাতেও আমরা একা নই। আমার মতোই আরেকজন নিপীড়িত স্বামীকে দেখতে পেলাম, যিনি পরম ধৈর্যের সাথে তার স্ত্রীর ফটো তুলে দিতে ব্যস্ত। বুঝলাম এ এক ইউনিভার্সাল প্রবলেম। এই সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, অনুভব করারও। পাথরের খাঁজ বেয়ে নেমে আসা এই টলটলে জল আর আদিম এক নির্জনতা, এটাই ঘাগকোচার আসল পরিচয়। পুরুলিয়ার অন্যান্য জনপ্রিয় টুরিস্ট স্পটের ভিড় থেকে দূরে এই জায়গাটা যেন এখনও এক গোপন স্বর্গ। ঝর্ণার শীতল জল যখন পাথরে ধাক্কা খায়, সেই শব্দটা শুনে তোমার সব ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে। এটাই সেই মুহূর্ত, ধপাস।
মিউজিক।
এই জন্যই বলে বেশি বাড় বাড়িও না, এই ইনফ্লুয়েন্সের চক্করেই আর কি মানুষের জীবন শেষ হয়ে যাবে। তার বড় প্রমাণ হচ্ছে গিয়ে টিনা। আর একটু হলেই হয়ে যেত আর কি।
আর এরকম হতেই পারে।
হ্যাঁ, হতেই পারে। বারবার ধরে বলছিলাম জলে নামিস না, জলে নামিস না।
একটা ছোট্ট ওয়াটারফল দেখতে এসে আমি পড়ে গেলাম। হ্যাঁ, এটা তখন তুই বলছিলি না যে টিনা তো নুসা পেনিডায় নেমেছে, ডায়মন্ড বিচে নেমেছে, এটা নজর লাগার দায়।
নজরটা তুই নিজে লাগিয়েছিস রে, ঠিক আছে?
বেশি বারবার তুই করলি।
এটা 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 দায় হচ্ছে, এই জিনিসটার দায় পুরোপুরি তোর।
তুই যদি না বলতিস কথাগুলো তাহলে আমি পড়তাম না।
আমি যদি না বলতাম কথাগুলো, আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, এবারেও তো আমারই দোষ।
এই জন্য তো তোর ওপর আমার রাগ হয়, তোরই তো দোষ।
আমি বললাম জলে নামিস না, তুই আমার কথা শুনলি না, উল্টে গেলি, এখন দোষ আমার। বন্ধুরা এই জন্যই বলি বিয়ে করো না, আর বিয়ে করলেও বউকে নিয়ে ঘুরতে যাবে না, ঠিক আছে? ঘুরতে গেলে বন্ধুদের সাথে যাও, মদ খেয়ে ছড়িয়ে ফেলুক, উল্টে যাক, না মরতে বলছি না, মোটামুটি কোনো চাপ নেই। বউয়ের সাথে গেলেই চাপ, নিজে পড়বে দোষ দেবে বড়দেরকে।
নিজে অতগুলো কথা শোনালো। ঠিক আছে রে, আমি মনে রাখবো।
আচ্ছা মনে রাখবো, রাখ তুই মনে।
কিচ্ছু হয়নি।
জল কেলি করতে গিয়ে টিনা কেলিয়ে গেছিল।
জল নিয়ে খেলাখেলি করতে গিয়ে জল আমাকে কেলিয়ে দিল লিটারেলি। ও গড ইয়ার।
গড ইয়ার, গডের তো কোনো দোষ নেই, দোষ তোমার। তুমি কেন জলে নামবে? তাও আমি যখন বারবার ধরে বারণ করছি, স্টিল তোকে নামতেই হবে, কি না ফটো তুলবে। হ্যাঁ চলো, অনেকদিন জিম করা হয়নি, একটা হাঁটা হয়ে গেল।
এখন আমরা যাচ্ছি তুরগা ড্যামের ভিউ পয়েন্টের দিকে। জায়গাটা খুবই সুন্দর, পাহাড় ঘেরা নিরিবিলি একটা ড্যাম। পড়ন্ত বিকেলে এর পাড়ে বসে গল্প করতে ভালোই লাগবে। তুরগা ড্যামে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চললাম খয়রাবাড়ি লেকের দিকে সানসেট দেখতে। টিনাকে পেছনে বসিয়ে বাইক চালানোর সময় একটা গানই বারবার ধরে মাথায় আসে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, লা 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 লা।
এই গাছগুলো দেখে মনে হচ্ছে পুরো ভৌতিক গাছ, এখানে ভূত বেরোয়। টিনা আগের জন্মে এখানেই থাকতো এই গাছে। মানুষ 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 হওয়ার আগে টিনার গাছ, শাকচুন্নির গাছ, টিনা চুন্নির গাছ। এই বাচ্চাগুলো টিউশন পড়তে যাচ্ছে মনে হয়, স্কুল থেকে পড়ছে, স্কুল থেকে পড়ছে।
ভাঙাচোরা রাস্তা পেরিয়ে আমরা পৌঁছে গেছি খয়রাবেড়া ড্যাম। ওয়াও, এটা পুরুলিয়া! কি সুন্দর জায়গাটা! বিশ্বাস করুন, এখানে পা রাখতেই মনটা একদম ভালো হয়ে গেল। চোখের সামনে যতদূর তাকাচ্ছি শুধু নীল জল আর পাহাড়ের সারি। আমরা এসে গেছি খয়রাবেড়া ড্যামে। এই হচ্ছে সেই খয়রাবেড়া ড্যাম, যেটাকে টিনা কি বলছিলি,
কি একটা বলেছি, খিরাবাড়ি, খিরাবাড়ি।
এটা কি নাম দিয়েছিলি? টিনা প্রত্যেক জিনিসের নাম দিয়ে দেয়, ক্ষীরাবাড়ি বা কিছু একটা। যেমন তুর্গা ড্যামকে তখন ধরে তুঙ্গা ড্যাম বলে যাচ্ছিল, তুঙ্গা ড্যাম, তুঙ্গা ফলস।
তুঙ্গা একটা সেই জায়গার নাম।
সেই তুঙ্গা ফলস যেখানে টিনার আজকে পদস্খলন হয়েছিল।
না, তুঙ্গা ড্যামে আমি পড়িনি,
তাহলে তুমি কোথায় পড়েছিলে বাবু?
একটা ওয়াটারফলে।
ওটাই তো তুঙ্গা ফলস। ওটা না, ওটা
তুই নিজেও মনে গেছে খাড়ি বাড়ি না খাড়া বাড়া না কি
এই জায়গাটা খুবই ভালো, সুন্দর জায়গাটা। এইখানটাতে মনে হয় সানসেট হবে, সানসেট পয়েন্ট এটাকেই বলছিল। তবে এই সাইডটা দেখ পুরো মানে মনে হচ্ছে না কাশ্মীরে আছি, দেখ দূর থেকে দেখলে মনে হচ্ছে এই জায়গাটা।
কাশ্মীরের লেকের মতো না, ডাল লেক।
হ্যাঁ, শুধু শিকারার অভাব আছে। শিকারাই বলে না ওটাকে, বোটগুলোকে।
হ্যাঁ, বোট শিকারা, হ্যাঁ বোটগুলো দেয়নি তো।
তুই কাশ্মীর গেছিস?
হ্যাঁ,
আমার বউ সব জায়গায় ঘুরে নিয়েছে, আমি আমার বউকে ঘুরে নিয়েছি। এই ড্যামটার সব থেকে বড় আকর্ষণ যেটা আমার মনে হয়েছে, এই পাহাড়গুলোর অবস্থান। পাহাড়গুলো যেন ড্যামের নীল জলটাকে আগলে দাঁড়িয়ে আছে। এখানে তাকালে মনে হয় কোনো বিদেশি লোকেশনে চলে এসেছি। মানে সত্যি শান্ত জল, মাঝে মাঝে নাম না জানা পাখির ডাক আর এই পাহাড়ি হাওয়া, সব মিলিয়ে খয়রাবেড়া যেন এক জীবন্ত ছবি। এটা একটা মাস্ট ভিজিট জায়গা পুরুলিয়া। সেই দাঁড়ালাম এখানে কুমড়ো ফুলের বড়া
হ্যাঁ নমস্কার, আসবেন এখানে, জায়গাটা আপনারা নিজেই বলবেন, জায়গা তো আমি বলবো না।
কেমন খেতে খাওয়ার পরে বলবো।
হ্যাঁ,
আপাতত দাদার ব্যবহার খুবই ভালো।
আমার এখানে গাইডেও পাওয়া যায়, চেমটোবুড়ু গাইড।
আচ্ছা,
এই যে দেখুন হেলমেট গেছে, এরা বাইক পার্টি বটে, জানি না কোথাকার, ওটা আলাপ করার সময় নাই, কিন্তু গেছে।
ও আচ্ছা, হ্যাঁ,
আমি মানা করেছিলাম যে বিকালে যেও না, আছে দূর আছে, মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা, ওটা হাইয়েস্ট স্পিড পুরুলিয়ার।
আচ্ছা। কত দূর এখান থেকে? দূর আছে। কি কি আছে ওটা? আচ্ছা, হাইয়েস্ট পিক। ও
তাও ওরা নিজের জিতে গেছে, বলে দিয়েছি আমি কোনো রিস্ক নেই।
আচ্ছা, হ্যাঁ, এখন তো অন্ধকার হয়ে আসছে তো, ওটা দিনের বেলা গেলে।
আমি বলে দিয়েছি ফরেস্টার কিছু বললে আমি রিস্ক নেই, হেলমেট আছে থাক, হেলমেটের জিম্মা আমার।
হুম, ওটা কি হেঁটে যেতে হয় নাকি?
হ্যাঁ
আচ্ছা, কতক্ষণ সময় লাগে?
বলে দিলাম 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা।
হ্যাঁ 1.5 থেকে বলুন বেশি লাগবে, সে কম নেই।
ও,
বসুন।
হ্যাঁ, কি বিসলারি লাগবে? হ্যাঁ,
খয়রাবেড়া ড্যাম থেকে মেন রোডে যাওয়ার যে রাস্তাটা, এটা খুব একটা ভালো নয়, তাই এখানে আর বেশিক্ষণ সময় কাটাবো না। এবার এখান থেকে বেরিয়ে আমরা যাব মুখোশ গ্রামের দিকে, যেটা আমাদের রিসর্টে ফেরার রাস্তাতেই পড়বে। পুরুলিয়ার এই গ্রামে নাকি মুখোশ কথা বলে, আর মানুষের চেয়ে মুখোশই নাকি এখানে বেশি পরিচিত। হ্যাঁ, এই হলো চড়িদা, বা সবাই যাকে বলে মুখোশ গ্রাম। এখানে ঢুকলেই প্রথমেই মনে হবে যেন বাস্তব জগৎ আর পৌরাণিক গল্প একসাথে মিশে গেছে। চারিদিকে শুধু রঙিন মুখোশ, রাক্ষস, দেবতা, মহিষাসুর সব যেন তোমার দিকে তাকিয়ে আছে। শুধু ছৌ নাচের মুখোশই নয়, এখানে পেয়ে যাবে ভারতবর্ষের বিভিন্ন প্রাচীন লোকনৃত্যের মুখোশও।
এই জিনিসটা হবে। তো দুর্গা ঠাকুরের মুখ ওগুলো ফুল নিয়ন করা হয় না, বুঝলেন? ওগুলো দেখতে খারাপ লাগে, কম কম মাত্রায় দেওয়া থাকে, কম মাত্রাতে দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখতে।
এটাই নে, এটাই নে।
এগুলো বানিয়েছি।
এটা কত?
এটা কত কাকু?
এই ছোটগুলো সব গিফটের জন্য, ওই জিনিসটা বেশিরভাগ নিয়ে যাচ্ছে। এই জিনিসগুলো সব লোককে দেওয়ার থাকলে আর
এটা কত?
ওই ছোটটা কত?
এটা
ছোটটা কত দাম?
ছোটগুলো 50 টাকা পিস আছে।
আর বড়গুলো 150 টাকা।
ওটা তো তুই চিনতে পারছিস না?
সবচেয়ে অদ্ভুত জিনিসটা কি জানো? এখানে নাকি মুখোশ তৈরি হয় শুধু হাতে নয়, মনে, বিশ্বাসে আর গল্পে। কারণ প্রতিটা মুখোশের পেছনে আছে একটা চরিত্র, একটা মিথ, একটা ইতিহাস। এখানে প্রায় 100-রও বেশি পরিবার 7-8 প্রজন্ম ধরে এই শিল্প ধরে রেখেছে। মানে কেউ স্কুল থেকে বই নিয়ে বড় হয়, আর এরা বড় হয় কাগজ আর পুরাণ নিয়ে। তাই যদি কখনো পুরুলিয়া আসো, কেবল ছবি না, একটা মুখোশও নিয়ে ফিরবে। কারণ এখানে শুনেছি তুমি মুখোশকে বেছে নাও না, আসলে মুখোশটাই তোমাকে বেছে নেয়। সারাদিন ঘোরাঘুরির পর যখন রিসর্টে ফিরলাম তখন সন্ধ্যা নেমেছে। রিসর্ট চত্বরটা যেন আলো আর আঁধারির এক মায়াবী খেলায় মেতে উঠেছে। এমন দৃশ্য দেখে ঘরে বসে থাকা যায় নাকি? তাই দুজনেই বেরিয়ে পড়লাম একটু হাঁটাহাঁটি করতে। সন্ধ্যাবেলা ঠান্ডা ঠান্ডা লাগছে, দুজনে এখন আমরা হাঁটছি। অনেকটা জায়গা,
নিরিবিলি, লোক কম, নিজেরা তোমরা এলে নিজেদের মতো টাইম স্পেন্ড করতে পারবে।
লোক কম, নিরিবিলি, প্লাস খুব রুচিশীল গানটাও চালিয়েছে। দেখছো কি সুন্দর একটা গান চালিয়েছে এরা। পুরানো বউকে নূতন করে খুঁজে পাওয়ার জন্য এরকম জায়গাতে তোমরা আসতে পারো। কি বলছিস, বউ পুরনো হয় না?
বউ পুরনো হয় না রে পাগল, বউরা তো
ওহো,
আমাদের বয়সটা তো খুব একটা বেশি হয়নি, তাই রিসর্টের দোলনাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। দুজনে একটু দোলনায় চড়ে শৈশবের স্মৃতি রোমন্থন করে নিলাম। সত্যি বলতে কি, এমন সুন্দর পরিবেশ ছেড়ে ঘরের চার দেওয়ালের মধ্যে ঢুকতে ইচ্ছেই করছিল না। তাই এই ঠান্ডার মধ্যেও ডিনারটা বাইরেই করব ঠিক করলাম। খোলা আকাশের নিচে তারাদের সাক্ষী রেখে এক দারুণ অভিজ্ঞতার সাক্ষী হলাম আমরা। আজকের মতো এখানে ইতি টানছি আমাদের পুরুলিয়া ভ্রমণের প্রথম দিনের গল্পের। আমাদের ভ্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে পুরুলিয়ার দ্বিতীয় দিনের আইটিনারি আর অনেক নূতন গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, ভালোবাসুন আর জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করুন।